প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি?
ফারজানা।
হ্যাঁ, ফারজানা, খুব সুন্দর নাম।
ফারজানা। হ্যাঁ।
ফারজানা আপা কি জন্য আসলেন ইউটিউবে?
আছিলাম একটু কষ্টতে পড়ে।
কি জন্য আসলেন?
আছিলাম একটু সমস্যা ছিল তাই।
সমস্যা ছিল এই জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি ঢাকাতেই।
ঢাকাতে। ঢাকা কোন জায়গায়?
এই গাজীপুরে আছি।
গাজীপুর থাকেন। ভাড়া থাকেন না নিজের জায়গা জমি আছে?
না, ভাড়া থাকি।
আর কে কে থাকে?
মা আছে, ভাই আছে, আমি আছি।
ভাই কি আপনার বড় না ছোট?
না, আমার বড়।
আপনার বড়।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী করছে?
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা, আপনার করেন নাই?
জি না।
করবেন?
হ্যাঁ, করার জন্যই তো আছি। সেরকম মানুষ হয়ে করবো।
আচ্ছা, তো ইউটিউবে আসবেন কেন? ভাই আছে, ভাই কি দেখে শুনে বিয়ে শাদী দিতে পারে নাই?
ভাইয়া ভাইয়া তো গরিব মানুষ, আমার বিয়ে দেওয়ার মতন সামর্থ্য নাই, তাই পারে না, তাই আছি আমি। ভাইয়া রিক্সা চালায়, তারই সংসার চলে না, আমার কি করে টাকা খরচা করে বিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
এই জন্য আছি। হ্যাঁ, করছি কিছু।
কোন পর্যন্ত?
7।
হ্যাঁ, 7 পর্যন্ত পড়ছেন।
7 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার পড়লেন না কেন? ভালোই তো পড়ছিলেন।
হয় নাই পড়া, কেমনে পড়বো?
তো পড়াশোনা করলে তো মনে করেন একটু ভালো জায়গায় চাকরি করতে পারতেন, ভালো জায়গায় বিয়ে হইতো, ঠিক না?
তাহলে তো হয়তো পাইনি, হ্যাঁ, কি করা আছে পড়া।
তো এখন কি ভালো পরিবারে বিয়ে হবে?
চেষ্টায় তো আছি, যদি কপালে থাকে হবো।
যদি গরিব কোনো ফ্যামিলিতে বিয়ে, আপনি নিজেকে মানায় চলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম কি বললেন?
ফারজানা।
ফারজানা। তো তার নাম্বারটা হচ্ছে 01729389567। আমি নাম্বারটা আবারও বলছি, 01729389567। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।